বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাইকে স্বাগত short news ছোট্ট খবর চ্যানেলে। অপারেশন ডেভিল হান্ট হলো একটি যৌথ বাহিনীর অভিযান, যা গাজীপুরের সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আ.ক.ম. মোজাম্মেল হকের বাড়িতে হামলা ও ভাঙচুরের ঘটনার পর শুরু হয়েছে। এই অভিযানে police, BGB, answer, coast guard, সেনা, বিমান ও নৌবাহিনী সহ বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সমন্বিতভাবে অংশগ্রহণ করেছে। আইজিপি বাহারুল আলম জানিয়েছেন, এ অভিযানে বাহিনীগুলো একটি কেন্দ্রীয় নিয়ন্ত্রণ কক্ষে সম্মিলিতভাবে পরিকল্পনা করে কাজ করবে, যা পূর্ববর্তী যৌথ বাহিনীর অভিযানের থেকে ভিন্ন। অপারেশন ডেভিল হান্টের উদ্দেশ্য হল আইন শৃঙ্খলা রক্ষায় ব্যাঘাত সৃষ্টিকারী, নাশকতা সৃষ্টিকারী, সমাজে অস্থিতিশীলতা সৃষ্টিকারী এবং গুজব প্রচারকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। অভিযানটি কতদিন চলবে সে বিষয়ে আইজিপি বলেন, এটা সরকারের সিদ্ধান্ত। গাজীপুরে এই অভিযানের প্রথম রাতে ৬৫ জনকে আটক করা হয়েছে। অপারেশন ডেভিল হান্ট এ সম্পর্কে আরও বিস্তারিত জানতে আপনি নিচের ভিডিওটি দেখতে পারেন। বিএনপি প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে বসবে। বিএনপির একটি প্রতিনিধি দল আজ সন্ধ্যা ৬টায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে বসেছে। বৈঠকে নির্বাচনের তারিখ নির্ধারণ নিয়ে আলোচনা হবে বলে জানা গেছে। ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে রেমিটেন্স এলো ৮,০০০ কোটি টাকা। ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে প্রবাসীরা বাংলাদেশে ৮,০০০ কোটি টাকার রেমিটেন্স পাঠিয়েছেন, যা দেশের অর্থনীতির জন্য ইতিবাচক সংকেত। বেনাপোল দিয়ে ৩ দিনে এলো ১৭৫ ট্রাক ফল, কমছে দাম। বেনাপোল স্থলবন্দর দিয়ে ৩ দিনে ১৭৫ ট্রাক ফল আমদানি হয়েছে, যা ফলের বাজারে দাম কমাতে সহায়তা করছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন।